আমার আজকে এই সভা সভাপতি সাহেব এবং আমার সামনে বসে থাকা শ্রোতা মন্ডলী আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থাপন করেছি সেই বিষয়টি নাম হচ্ছে বিশ্বাস ভাবো তবে আমরা বাংলা ভাষায় অ্যাকচুয়ালি এটি আমরা কমিউনিটি ইউজ করে থাকি তবে এই বিশ্বাস ভাবো বলা হয়

কিন্তু মানুষ চিনতে পারেনি আমার ভাই এই জন্য যারা এই বিশ্বাস খাতক সম্পর্কে সুরা ইউসুফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 নম্বর 12 নম্বর আয়াতে বলে ওয়া আনাল্লাহা লা ইহদি কাইদাল খায়রিন যারা সরযন্ত্র করে যারা বিশ্বাস ঘাতক যারা সরযন্ত্র করে নতুন দীপ্ত কোন কথা তুলে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না তাদের কোন সফল হয় না সেই কাজটি তাদের বিফল হয়ে যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এর ব্যাপারে হাদিসে বলা হয়েছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বিশ্বাস খাতা হয়ে সৃষ্টি করতে একটি পতাকা ঝুলে দেওয়া হবে যে মানুষেরা চিনতে পারবে এই মানুষটি ছিল ডাক্তার ধোকাবাজ মানুষ আত্মসাৎকারী জায়গা জমি তার বাড়ি গাড়ি অন্যায় ভাবে